আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আমার চ্যানেলে আজকে নতুন রেসিপিটি তোমাদেরকে দেখার জন্য অনুরোধ রইল। আজকের রেসিপিটি হচ্ছে গরুর মাংস দিয়ে হুঁপা দিয়ে আলু দিয়ে কষা। দারুণ লাগে খেতে, তোমরা করে দেখতে পারো, তোমাদেরও ভালো লাগবে আশা করি। প্রথমে একটি হাঁড়ি নিয়ে তারপর তার মধ্যে তোমরা যতটা পরিমাণ তেল খাবে সেরকম মতো তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটিকে একটু লাল করে নেওয়ার পর মাংসটিকে আমরা দিয়ে দেব। দিয়ে মাংসটি যখন তেল ছাড়বে তখন তাতে আদা পেস্ট, রসুন পেস্ট, তারপর আপনার লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সমস্ত রকম মশলা দিয়ে ভালোভাবে কষাতে থাকবে। তারপর তোমরা কিছুটা কষিয়ে নেবার পর হুঁপা আর আলু কাটা দিয়ে ভালোভাবে সেটিকে আবার নেড়ে নেড়ে ভালোভাবে কষাতে থাকবে। মাংস এমনিতেই যত বেশি কষা হয় ততই খেতে টেস্ট হয়, তাই না বন্ধুরা? তারপর যখন কষা হয়ে যাবে তার মধ্যে অল্প জল দিয়ে, তোমরা যেমন খাবে, বেশি জল দিলে তো ঝোল হয়ে যাবে, সেটা খেতে ভালো লাগবে না। তোমরা অল্প জল দিয়ে কষা কষা করবে, ভালো লাগবে খেতে। আমিও দেখো বেশি জল দিইনি, অল্প জল দিয়েছি। আমি কষা কষা খেতে পছন্দ করি, তাই কষা কষা করতে চাই। তোমরা এরকম করে দেখতে পারো, তোমাদেরও ভালো লাগবে। আমার মাংস কষা এদিকে রেডি হয়ে গেছে। তোমরা এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারো, তোমাদেরও ভালো লাগবে খেতে। খেতে দারুণ হয়। গরুর মাংস এমনি সবাই পছন্দ করে, তোমরা করে দেখবে, তোমাদেরও ভালো লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য তোমাদেরকে অনুরোধ রইল। নিত্য নতুন ভিডিও পেতে নোটিফিকেশনটি অন করে দেবে।